আসসালামু আলাইকুম, আমি আপনাদের পাবনার ভাই। এখন আছি কৈজুরি শ্রীপুর বাজারে হাজি মিষ্টান্ন ভান্ডারে। এই যে আমার হাতে দুই কেজি মিষ্টি, স্পেশাল মিষ্টি হাজি মিষ্টান্ন ভান্ডারের। আর আমার সঙ্গে আছেন আমাদের শ্রদ্ধেয় সাইদুল ভাই, কিমিয়া প্রতিষ্ঠানের সিনিয়র মার্কেটিং অফিসার। আর বিশেষ কিছু কথা আজকে আছে। এর আগে কিমিয়া প্রতিষ্ঠানের একটা কনফারেন্স হয়েছিল, কনফারেন্সে আমি উপস্থিত ছিলাম আহ, শিবপুর বাজারে। সেখান থেকে আমাদেরকে আর কি কিছু গেঞ্জি দেওয়া হয়েছিল। সেই গেঞ্জি পরে আমি বেশ কিছু ভিডিও আপলোড দেই। সেই ভিডিওটা আমাদের কিমিয়া প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় শামীম ভাই, শামীম ভাইয়ের কাছে আমার আমার সেই ভিডিওটা অনেক ভালো লাগে। সেই ভিডিওর মাধ্যমে শামীম ভাই মনে মনে বাজেট করছিল যে পাবনার ভাইকে অর্থাৎ আমাকে দুই কেজি ভালো মানের মিষ্টি খাওয়াবেন। আমি তো আসি ভাইকে না না করছি, তো ভাই বললো যে না, আপনার জন্য বাজেট হয়ে গেছে। আমাদের শামীম ভাই, আমাদের যারা আরো সব স্টাফ আছে আপনার ভিডিও দেখছে, আপনি আমাদের প্রতিষ্ঠানের বেশ কিছু ভিডিও বানাইছেন আর কি আপনার গেঞ্জি পরে। সেই উপলক্ষে সবাই মন মনে স্থির করে ফেলছে যে আপনাকে দুই মিষ্টি দুই কেজি মিষ্টি তারা দেবেই। সেই উদ্দেশ্যে ভাই আমার কাছে আজকে আসছেন। এই যে আমাদের শ্রদ্ধেয় ভাই, ভাইয়ের সঙ্গে একটু কথা বলেন। ভাই একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম পলাশ ভাই, আমাদের হচ্ছে গান কিমিয়ার হচ্ছে প্রোগ্রামের হচ্ছে গান ভিডিও আপলোড করার কারণে স্যার খুশি হয়, তাকে দুই কেজি মিষ্টি দিতেছে, এই জন্য আমি মিষ্টি দিতে আসছি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাই। আসলে মিষ্টিটা বড় বিষয় না, বা মিষ্টিটা আমি দেখাতেও চাচ্ছিলাম না। আহ ঘটনা হচ্ছে এটা হচ্ছে ভালোবাসা ভাই, মিষ্টি না দিলেও আমি খুশি হতাম, কারণ আমি তো মিষ্টির উদ্দেশ্যে ভিডিও করি নাই ভাই। তবে যেহেতু তারা খুশি হয়ে আমাকে দুই কেজি মিষ্টি গিফট করতেই চাচ্ছে, ওই উদ্দেশ্যে নিলাম। আহ, এখানে কিন্তু ওই ওই মন মাইন্ড আমার নাই যে তাদের কাছ থেকে মিষ্টি নেবো বা কিছু নেবো, ওই মাইন্ডে নাই। এটা হচ্ছে ভালোবাসা।
খুশি হয়।
সে অনেক ভালো লাগলো ভাই। ভাই আপনি আমার সাথে কিন্তু আমার বাড়িতে যাবেন আজকে?
না, অন্য সময় যাবো, সমস্যা শিওর।
কথা দিলেন কিন্তু। তে অবশ্যই আমি কিমিয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য আর একটা ভিডিও আমি সামনে উপহার দিতে যাচ্ছি ইনশাল্লাহ কিমিয়ার আহ উপলক্ষে, কিমিয়ার প্রতিষ্ঠান উপলক্ষে। আহ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আহ, এটা হচ্ছে আসি কৈজুরি শ্রীপুর হাজি মিষ্টান্ন ভান্ডার।
আজ দুটি স্পেশাল
স্পেশাল মিষ্টি কিন্তু হাজি মিষ্টান্ন ভান্ডারে অলরেডি ষোলো রকমের আইটেম মিষ্টি বানাইছে আমার কাকা। তো আমার কাকা নাকি ষাট রকমের মিষ্টি আমাদের কৈজুরি শ্রীপুর বাজারে বানায়া খাওয়াবে আমাদেরকে। অলরেডি যে কয়টা মিষ্টির আইটেম দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু খুবই সুন্দর সুস্বাদু মিষ্টি। আর ওই যে দই তো আছেই, খুব সুস্বাদু দই, নাম করা দই। তো সবাই যারা এখনো কৈজুরি শ্রীপুর বাজারে হাজি মিষ্টান্ন ভান্ডারে আসেন নাই, দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভাই আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে।